ডক্টর রাসেলের যে ভিটামিন সি সিরামটা আছে, এটা আমরা ইউজ করতে যাচ্ছি অ্যান্টি এজিংয়ের জন্য, স্কিন টান টানের জন্য এবং স্পটলেসের জন্য, স্কিন হোয়াইটিংয়ের জন্য। চলুন জেনে নেওয়া যাক যে এটার কতটুকু কাজ করে, কোন স্কিনের জন্য ভালো হবে, কোন স্কিনে ভালো অ্যাবজর্ব হবে, কোন সময়ে ব্যবহার করতে হবে। চলুন মূল রিভিউটা আমি আপনাদেরকে এখন দিয়ে দেবো। আর তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আমি এখন আপনাদের মাঝে এই রিভিউটি শেয়ার করব। ডক্টর রাসেলের যে ভিটামিন সি সিরামটা, এটা স্কিনে আপনার কতটুকু কাজ করতে পারে তার আগে জেনে নিই আমরা এই সিরামটি কী কাজ করে। ফার্স্ট, এটা যদি আপনি স্কিনে ইউজ করেন, ভিটামিন সির কাজ হচ্ছে যে আপনার স্কিনটা ব্রাইটনেস রাখা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এটা আছে হলো আপনার অ্যান্টি এজিং, যেটা আপনার স্কিনটা টান টান করতে সাহায্য করবে, স্কিনের যে বলি রেখাটা আছে বলি রেখাটা রিমুভ করতে সাহায্য করবে এবং স্কিনের যে আপনার রোদে পড়া যে কালো ভাবটা আছে কিংবা দাগ হয়ে গেছে, ইনশাল্লাহ ওইটা আপনার রিমুভ করার কাজ করবে। আর যাদের স্কিনটা অতিরিক্ত তৈলাক্ত তারা এটা ইউজ করবে না, কারণ ভিটামিন সির কাজ হচ্ছে যে আপনার স্কিনটা ব্রাইট আর স্কিনটা তৈলাক্ত রাখা। স্কিন যদি আপনার তৈলাক্ত হয় তাহলে এটা ইউজ থেকে আপনারা বিরত থাকবেন। আর আপনার স্কিনে যে রিঙ্কেলের মতো প্রভাব দেখা দেয় ওইটা আপনার রিমুভ করবে। আর আপনার যদি স্কিনে যদি আগে পরে কোনো ড্যামেজ হয়ে থাকে, ড্যামেজটা রিপেয়ার করতে এই সিরামটা সাহায্য করবে। চলুন এটার যে সাদা যে এটা আছে, এটা আপনার যদি স্কিনে যদি ব্রণ থেকে থাকে, ব্রণটা দূর করবে, স্কিনটা ব্রাইটনেস দিবে। আর এটার যে সিরামটা, এটা হচ্ছে আপনার অনেকটা ঘন টাইপের, যেরকম দেখলেই বুঝতে পারবেন। আর এটার যদি ইউজের মাত্রাটা যদি আমি আপনাদেরকে বলি, আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা আপনার কোন স্কিনের জন্য বেটার হবে। যেরকম আপনার যদি সেন্সিটিভ স্কিন থেকে থাকে, এটা আপনার মোটামুটি কাজ করবে। আর স্কিনে যাদের ব্রণের সমস্যা আছে, ওটা কাজের জন্য আলাদা স্কিনের জন্য আছে, এটা আছে, এটা হচ্ছে আপনার ব্রণের কাজ করবে, স্কিনটা ব্রণলেস করবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার স্কিনের যে অতিরিক্ত যে বলি রেখাটা আছে, বলি রেখাটা আপনার রিমুভ করতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।